ব্যাকলাইট, তারপরে ব্যাক বনেট শো লাইট, তারপরে ব্যাকডালা মনোগ্রাম, এগুলা গাড়ির সাথেই আছে, এখন পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয়নি।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বাবু আমার শোরুমের অ্যাড্রেস হলো 249 50 51 Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রোলিং মেল মোড়, বটতলা, জাহিন জারাফ অটোমোবাইলস।
ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো আউটল্যান্ডার, মিটসুবিশি আউটল্যান্ডার রোটেস্ট, অর্থাৎ আউটল্যান্ডারের ভিতরে সবচেয়ে হাই গ্রেডের গাড়ি যেটা, ওইটা আউটল্যান্ডার রোটেস্ট। আর হচ্ছে 7 সিটের গাড়ি, 7 সিটের গাড়ি, আর সিসি হচ্ছে 2000, বাট এলপিজি করা আছে। খুব চমৎকার এক পিস গাড়ি বাবু ভাই।
ওকে,
ফ্রন্ট সাইডে এটার শোটা দেখেন, হেডলাইটটা গাড়ির সাথে কিন্তু অরিজিনাল অবস্থায় আছে, এখন পর্যন্ত চেঞ্জ হয়নি এটার। আর গ্রিলটাও গাড়ির সাথে আছে, এখানে একটু স্পট আছে। আর গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। ফ্রন্ট নাম্বার প্লেটটা দেখেন একেবারে ফ্রেশ আনটাচ অবস্থায় আছে। বাম পাশের হেডলাইটও গাড়ির সাথের অবস্থায় এখনও আছে, কোনো কিছু চেঞ্জ করা হয়নি ফ্রন্টে। আর এটা কিন্তু পাল কালার, সাদা না, এটা পাল কালার, 2000 সিসি আউটল্যান্ডার।
জি
ফ্রন্টের টায়ারের কন্ডিশন আছে মোটামুটি 15 থেকে 20 হাজার কিলোমিটার পর্যন্ত আল্লাহর রহমতে চলবে। ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় আছে এখনও। আর বাম পাশে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একেবারেই ফ্রেশ কন্ডিশন। আর এটার ডোর হ্যান্ডেলটা হচ্ছে নিকেল, ডোর বিটও নিকেলের। আর এখানে ভিতরের আপনার ডোর হ্যান্ডেল এটাও কিন্তু নিকেল। আর সিট যেটা আছে এটা কিন্তু হবে অরিজিনালটা, এটার উপরে কোনো সিট কভার নাই। আর পুরো গাড়িতে কিন্তু এই যে দেখেন আপনার মডেলিস্টটা বডি কিট আছে পুরোটাই, একদম ফুল গাড়িতে। পিছনের দরজা খুলে দেখেন, এই পাশটাও কিন্তু একেবারে ফ্রেশ, প্যানেল থেকে শুরু করে সব কিছু। গাড়িটা মডেল 10-এর, কিন্তু এটা এই সব প্রথম টাচ আপ হয়েছে, শুধুমাত্র একটু টাচ আপ হয়েছে এই প্রথম। পিছনে ব্যাকলাইট, তারপরে ব্যাক বনেট শো লাইট, তারপরে ব্যাকডালা মনোগ্রাম, এগুলা গাড়ির সাথেই আছে, এখন পর্যন্ত কোনো কিছু চেঞ্জ হয়নি। এখানে দেখেন আছে 60 লিটার এলপিজি, আর এ হচ্ছে 7 সিট, 60 লিটার এলপিজি সহ 7 সিট, বেবি সিট বলে এটাকে, আর 7 জন বসতে পারবে।
ওকে,
আর পিছন সাইডেও কিন্তু বাবু ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গাড়িটা একেবারেই ফ্রেশ। পিছনের নাম্বার প্লেটটাও দেখেন এখন পর্যন্ত ফ্রেশ অবস্থায় আছে।
জি
আর আমি সবসময় বলি যে গাড়ি কেনার সময় আপনারা সামনের আর পিছনের নাম্বার প্লেট দুইটা আগে দেখবেন, দুইটা নাম্বার প্লেট দেখবেন, তারপরে সন্দেহ লাগলে বডি চেক করবেন, কোনো সমস্যা নাই। আর এটা ডান পাশটাও কিন্তু দেখেন টোটালি একেবারে ফ্রেশ, একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। ডান পাশের দরজাও দেখেন ফ্রেশ, ডোর প্যানেল ওটাও ফ্রেশ। ড্রাইভিং সিট দেখেন, ড্রাইভিং সিটের এটা কিন্তু হাফ হাফ পুশ, ঠিক আছে।
পুশ।
আর ক্রুজ কন্ট্রোল আছে, দেখেন এটাতে ক্রুজ কন্ট্রোল আছে। আর আপনার অটো গিয়ার, ড্যাশবোর্ডে কিন্তু এয়ারব্যাগ আছে, এখানে এক পিস এয়ারব্যাগ আছে, এখানে এক পিস এয়ারব্যাগ আছে।
জি, ওকে,
আর ছাদের কন্ডিশনটাও আলহামদুলিল্লাহ ভালো, ফ্রেশ।
আচ্ছা,
হ্যাঁ, যেহেতু গাড়িটা অত বেশি ইউজ হয়নি, আমি এটার ইঞ্জিনটা কি দেখাবো?
জি
ইঞ্জিনটা একটু দেখায় দিই। ইঞ্জিনটা হচ্ছে 2000 সিসি, বাট এটাতে কিন্তু এলপিজি করা আছে, 60 লিটার এলপিজি করা আছে। আপনার ফুয়েল খরচ নিয়ে টেনশনের কিছু নাই। দেখেন ইঞ্জিন রুমটা একেবারেই ফ্রেশ, দেখেন ইঞ্জিন রুমটা কিন্তু একেবারেই ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনের হিটপ্রুফ কম্বলটা পর্যন্ত এখনও অক্ষত অবস্থায় আছে। আর টোটাল ফ্রন্টের যে মাসেল, এটাও ফ্রেশ, বনেটও ফ্রেশ। গাড়িটা রাস্তাতে যখন চালাবে, এটা কিন্তু একটা রাস্তার রাজাই বলা চলে। খুব লাক্সারিয়াস গাড়ি, এটাতে কোনো জাকিং আসবে না বসলে। এই গাড়িটার কিন্তু ওয়েট অনেক বেশি, ওয়েট অনেক বেশি, টানও সেরকম।
জি, ওকে
Mitsubishi Outlander রোডেস্ট, সিসি হচ্ছে 2000, 60 লিটার এলপিজি করা, একেবারে ফ্রেশ এক পিস গাড়ি, 2010 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন।
ওকে ভাই, প্রাইসটা কত চাচ্ছেন?
এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে ও ভাই 21,50,000 টাকা। 21,50,000 টাকা আস্কিং, আসলে কিছুটা অনার করব।
আপনার মোবাইল নাম্বারটা বলুন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01917490170।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।